আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রিশিকা সিল্কের খুচরা কিছু ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হচ্ছে আপনারা আমাদের থেকে খুচরা নিতে পারবেন। এগুলো আমাদের 1-2 পিস করে ভাঙা আছে। তো এগুলা নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে আগে মেসেজ দিবেন। তো এগুলো আজকে সবগুলো এক পিস করে আপনাদেরকে দেখাবো। এখানে 12টা ডিজাইন আছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখেন এখন একটা একটা করে আপনাদেরকে ডিজাইন খুলে দেখাচ্ছি। সবগুলোই খুব সুন্দর এবং খুব চমৎকার। তো এটা হচ্ছে আপনার বডিটা থাকবে। এগুলার ডিজাইন হয়তো আপনাদের যখন নতুন আসছিল তখনই দেখিয়ে দিয়েছিলাম, আর যখন বলছিলাম যে সেট ভেঙে বের হবে তখনই হচ্ছে আপনাদেরকে ভিডিও দিবে এগুলার। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুব সুন্দর একটা ওড়না, রেড কালারের ভিতরে চেরি রেড যেটাকে বলে, খুব চমৎকার। স্যালোয়ারটা দেখাও, স্যালোয়ার এটা দেখো, প্যানেলটা দেখো শুধু। এই যেটা হচ্ছে স্যালোয়ারটা দেওয়া থাকবে, খুব সুন্দর একটা সালোয়ার, খুব চমৎকার। তো আরেকটা দেখো, একটার পর একটা দেখা যেতে থাকো। তো দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা অনেকেই দেখেছেন, আবার যারা নতুন আছেন তারা হয়তো দেখেননি। খুব সুন্দর, দেখেন এই ডিজাইনটা খুব চমৎকার। স্যালোয়ারটা দেওয়া আগে, এটা ওড়নাটা পরে দিতে হয়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা দেওয়া থাকবে, সালোয়ারের নিচেও প্যানেল করা এই ডিজাইনটা। এগুলো হচ্ছে সিঙ্গেল পিস আছে, যারা চান তারা নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। অবশ্য আগে অর্ডার করতে হবে, যারা ভিডিও দেখবেন সাথে সাথে পছন্দ হলে অর্ডার করে ফেলবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, কারণ এগুলো হচ্ছে খুব সব সিঙ্গেল পিস, কারণ যারা আগে অর্ডার করবে শুধুমাত্র তারাই পাবে। তো দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা আরেকটা কালার আছে অ্যাশ কালারের ভেতরেই, যেটা হচ্ছে আরেকটা কালার, আর দুইটা কালার আছে, আপনারা চাইলে দুইটাই খুচরা নিতে পারবেন। এই যে এটা সালোয়ারের নিচে প্যানেল করা আছে, আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। দেখেন ওড়নাটা খুব চমৎকার, মানে অনেক চমৎকার, আমি এক কথায় কি বলবো। তো আমরা একটার পর একটা ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে, আপনারা সব ডিজাইনগুলো দেখতে থাকেন। আর এগুলো হচ্ছে আপনারা 1-2 পিস করে নিয়ে নিতে পারবেন। এখান থেকে যেটা পছন্দ হবে আপনারা 1-2 পিস করে নিয়ে নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। এটা হচ্ছে নতুন প্রোডাক্ট, এটার সিঙ্গেল পিস আসিল, এই কারণে হচ্ছে আমরা এটা খুচরায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্যালোয়ারটা দেখো, স্যালোয়ারটা হচ্ছে আপনার এক কালার উপরে থাকবে। এই যে দেখেন এটার জাস্ট হচ্ছে একটু জলছয়ের প্রিন্ট করা। প্রতিটা ডিজাইনই খুব সুন্দর। খালি আপনারা মেসেজ দিয়ে বলেন ভাইয়া সেট থেকে ভেঙে দেন, তো তাদেরকে বলতেছি যে এখন হচ্ছে আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের এখান থেকে চয়েস হলে এটা দেখেন সব থেকে বেস্ট একটা ড্রেস। বডি খোলার পরে আগে স্যালোয়ার দেখাতে হয়। এটা হচ্ছে ওড়নাটা, খুব চমৎকার, এটা সফট ওড়না। আর এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর একটা সালোয়ার। তো আপনাদের যা যেটা ভালো লাগবে আপনারা জাস্ট একটা করে স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটা পাঠিয়ে দিবেন। সেই ক্ষেত্রে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার নিচে প্যানেল করা থাকবে সিল্কের উপরে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার। এক কথায় বলতে গেলে সফট, একেবারে সফট কোয়ালিটি। আর যেটা ভারী সেটা আপনাদেরকে বলেই দিব। আমাদের কাছে দুই কোয়ালিটিরই আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মাইন্ড লেমন মানে কালারের ভিতরে, লেমন কালারের ভিতরে হোয়াইটের সাথে কম্বিনেশন। এটা সালোয়ারটা দেওয়া থাকবে, খুব সুন্দর একটা সালোয়ার, সালোয়ার নিচে প্যানেল করা থাকবে। এটার জাস্ট একটাই কালার আপাতত অ্যাভেলেবেল আছে, মানে খুচরার ক্ষেত্রে আপনারা এক দুই পিস এগুলো নিয়ে নিতে পারবেন। এটা ভারী জর্জেটের উপরে থাকবে, খুব সুন্দর একটা কালার। তো হচ্ছে আমরা ব্যাক টু ব্যাক একটা পাইকারি ভিডিও দিই, এরপরে হচ্ছে খুচরার একটা ভিডিও দিয়ে দিই, যাতে আপনাদের জন্য সুবিধা হয়। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অ্যাশ কালারের ভিতরে, এটাও খুব সুন্দর, খুব চমৎকার। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ার নিচে প্যানেল করা, আবার জলছাপের প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা। আমি প্রাইসটা বলবো না, প্রাইসগুলো একেবারে রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। খুব সুন্দর, খুব চমৎকার। এই যে দেখেন কত সুন্দর, এটাও সফট কাপড়ের ওড়না, সফট জর্জেট যেটাকে বলে। তো এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে লেমন মানে অরেঞ্জ কালারের ভিতরে, সরি এটা অরেঞ্জ কালারের ভিতরে, খুব সুন্দর। এটা হচ্ছে এক কালারের উপরে থাকবে, সিল্কি, দেখেন শাইনিংটা কি খুব সুন্দর। আর এটা ওড়নাটা থাকবে হচ্ছে ভারী জর্জেটের, এটার ওড়নাটা ভারী জর্জেটের থাকবে, খুব সুন্দর। তো আমরা একটার পর একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর। এটা জাস্ট একটাই পিস আছে, সিঙ্গেল পিস। সালোয়ারটা দেখাও, এই যেটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার নিচে প্যানেল করা থাকবে। এগুলার প্রাইস আমি বলছি না, রিজনেবল প্রাইসে থাকবে। আপনারা জাস্ট আমাদের নাম্বারে মেসেজ দিবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে, সেই ক্ষেত্রে নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। তো আজকে হচ্ছে টোটাল 12টা ডিজাইন ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। তো এগুলো সব সিঙ্গেল পিস করে আছে, আপনারা যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। এছাড়া অনেকগুলো আছে, ওইগুলোর ক্ষেত্রে আপনারা জাস্ট হচ্ছে নাম্বারে যোগাযোগ করবেন, কারণ সবগুলো যদি এক ভিডিও দেখিয়ে দিই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এটা সালোয়ারটা থাকবে, তো সেই জন্য আর কি আমরা আপনাদেরকে যাতে ছোট ছোট করে দিতে পারি। এই যে দেখেন, এটা ভারী জর্জেটের থাকবে, এটা হচ্ছে ভারী জর্জেটের ওড়না। দেখেন কালোর ভিতরে কত সুন্দর একটা ওড়না, এটাও সিঙ্গেল পিস আছে, এগুলো সিঙ্গেল সিঙ্গেল আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন এখন একটা বাটিক ডিজাইনের ড্রেস দেখানো হচ্ছে, ইয়েলো কালারের ভিতরে কম্বিনেশন, খুব সুন্দর। এটাও সিল্কের ভেতরে থাকবে, সিল্ক। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে, সালোয়ারটাও বাটিক টাইপের নিচে প্যানেল করা। আর ওড়নাটা হচ্ছে ভারী জর্জেটের উপরে থাকবে। যেটা ভাই এই ড্রেসটা মানে খুবই চমৎকার, খুবই এক কথায় বলতে গেলে অনেক সুন্দর। তো এছাড়াও মনে করেন আমাদের কাছে কিছু ভাঙা ডিজাইন আছে, আমরা জাস্ট ওপর থেকে দেখিয়ে দিচ্ছি।
এই যে এগুলো হচ্ছে ভাঙা আছে। তো আপনারা জাস্ট হচ্ছে আমাদের নাম্বারে মেসেজ দিবেন, মেসেজ দিয়ে জেনে নিতে পারবেন। তো ওই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন, আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে দুইটা ডিজাইন আছে, এই যে দেখেন যেটা রেড কালার দেখাইছিলাম। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনার সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।